অন্য রাজ্য থেকে আসা লোকেরা এসআইআর ফর্ম কিভাবে পূরণ করবেন সেই বিষয়ে এই ভিডিওটি আলোচনা করা হয়েছে। তো আপনারা যারা বিভিন্ন অন্য রাজ্য থেকে এসেছেন এবং ভারতবর্ষে বসবাস করছেন, তাদেরকে বিএলওরা এসে নিশ্চয়ই একটি ফর্ম দিয়ে গেছে, যারা এখানে ভোটার কার্ড তৈরি করে নিয়েছেন তাদেরকে। তো তারা এদেরকে জন্য মানে বলতে চাইছি, তারা যে এসআইআর ফর্মটি কীভাবে পূরণ করবেন, যেহেতু তারা 2002 সালে এখানে ছিলেন না কিংবা তাদের আত্মীয় স্বজন কেউই ছিল না, তো তাদের ক্ষেত্রে এই ফর্মটি কীভাবে পূরণ করবেন। আমাকে কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে আমি ভিন্ন রাজ্য থেকে অন্য রাজ্য থেকে এসেছি এবং সেজন্য সেক্ষেত্রে আমার এসআইআর যে ফর্মটি সেটি আমি কিভাবে পূরণ করব। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি, আর ভিডিওটি আপনারা অবশ্যই খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো প্রথমে আমি যেটা বলবো, আপনাদেরকে অবশ্যই বিএলও থেকে আপনাদেরকে এরকম একটি ফর্ম দিয়ে গেছে, সেই ফর্মে আপনাদের উপরে লেখা থাকবে name of the contact of BLO, তারপরে এই যে বিএলওর নাম থাকবে, তারপর সে ফোন নাম্বার দেওয়া থাকবে, এরপরে নিচে আপনার ডিটেলসটি দেওয়া থাকবে, তারপরে ক্রমিক সংখ্যা টঙ্কা যা আছে এই ঘরটা দেওয়া থাকবে, তারপরে একটা স্ক্যানার কোড দেওয়া থাকবে, কিউআর কোড দেওয়া থাকবে, তারপরে আপনার যে ফটো সেই ফটোটি এখানে দেওয়া থাকবে, আপনার ভোটার কার্ডের যে ফটো সেটা দেওয়া থাকবে এবং এখানে আপনাকে একটা সাম্প্রতিক ফটো আপলোড করতে হবে। তো যাই হোক, এর আগে যেগুলো দেখলেন এগুলো তো কিছু করতে হবে না, আপনাকে জাস্ট প্রথমে যেটা করতে হবে সেটা আপনাকে একটা রিসেন্ট ছবি, অর্থাৎ আপনার বর্তমান যে মানে চেহারা, সেই চেহারা একটা ফটো তৈরি করে, পাসপোর্ট ফটো তৈরি করে এখানে লাগাতে হবে। তারপরে আপনাকে যেটা করতে হবে, আপনার এখন বর্তমানে যে ঠিকানা, সেই ঠিকানা অনুসারে যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টস অনুসারেই আপনার যেগুলো জন্ম তারিখ, আপনার জন্ম তারিখ যেটা রয়েছে সেটা আপনি পরপর এখানে বাই বাই দাগ দিয়ে বসিয়ে দেবেন। আমি এর আগে ভিডিওতে ভালো করে বিস্তারিত বলেছি, আপনারা অবশ্যই দেখেছেন। তো এখানে আপনার প্রথমে দিতে হবে তারিখ, তারপরে হচ্ছে মাস, তারপরে হচ্ছে সাল, এইভাবে দিয়ে দেন। দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা যেটা করবেন, এখানে দেখেন আধার নাম্বার, আধার নাম্বারটি আপনারা পরপর পরপর এখানে বসিয়ে দেবেন। আর এরপরে তো তারিখ দেওয়ার কথা বললাম, আধার নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে এখানে মোবাইল নাম্বারটি আপনারা আপনার যে মোবাইল নাম্বার সেটি দিয়ে দেবেন। তারপরে আপনার যেটা রয়েছে পিতা বা অভিভাবকের নাম, আপনার পিতার অভিভাবকের নাম যেটা রয়েছে সেটি দিয়ে দেবেন। মানে বর্তমান 25 সালের ঠিকানা অনুসারে নাম অনুযায়ী যে সব ঠিকানা যেগুলো আছে সেগুলো আপনারা সেভাবে দিয়ে দেবেন। তারপরে এখানে রয়েছে দেখেন পিতা অভিভাবকের এপিক নাম্বার, অর্থাৎ আপনার বাবার ভোটার কার্ডের নাম্বার যেটি রয়েছে সেটি দিয়ে দেবেন। আর মায়ের অভিভাবক নাম্বার, মায়ের নাম যেটা রয়েছে সেটি দিয়ে দেবেন এবং মায়ের নামের এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের আর নাম্বার যদি থাকে তাহলে দেবেন, না যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। একইভাবে পিতার ক্ষেত্রেও তাই, বাবার যদি ভোটার কার্ডের আইডি নাম্বার থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। এবার তার পরবর্তীতে যেটা রয়েছে এখানে স্বামী স্ত্রীর নাম, এখানে যদি ফর্মটি যদি ছেলেদের ক্ষেত্রে হয় তাহলে এখানে স্ত্রীর নাম দেবেন এই জায়গাটায়, হ্যাঁ এখানে এই জায়গাটায় এই লাইনটায় স্ত্রীর নাম দেবেন এবং স্ত্রীর এপিক নাম্বার, স্ত্রীর এপিক নাম্বারটা এখানে দেবেন এ লাইনে। আর যদি এটা মেয়েদের ক্ষেত্রে হয় তাহলে এই জায়গাটায় দেবেন ছেলেদের নাম, অর্থাৎ স্বামীর নাম, স্বামীর এপিক নাম্বার এখানে দেবেন। হয়ে গেল বিষয়টি, এ পর্যন্ত ক্লিয়ার হলো। এবার যেটা মেন বিষয় আমাদের আলোচনা, যেটি আমাদের জন্য ভিডিওটি তৈরি করা, অর্থাৎ যেটি আমাদের কমেন্ট বক্সে জানানো হয়েছে যে যারা অন্য রাজ্য থেকে এসে তারা ফর্মটা কীভাবে ফিল আপ করবে, অন্য রাজ্য থেকে আসুক আর যেখান থেকে আসুক এই পর্যন্ত সবাইকে ফর্মটি ফিল আপ করতে হবে, এটা প্রথম কথা হলো, ঠিক আছে। তারপরে আপনাদের দেখতে পাবেন বাঁদিকে কিছু মানে ছকাটা ঘর রয়েছে, ডান দিকে কিছু ছকাটা ঘর রয়েছে। সেই ক্ষেত্রে বাম দিককার ঘরগুলো যেগুলো রয়েছে সেগুলোতে আপনাকে বসাতে হবে কি, যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে, বিষয়টা ভালো করে বুঝে নেবেন, 2002 সালে যাদের ভোটার লিস্টের নাম রয়েছে তাদের জন্য এই বাম দিকের ঘরটা। তো আমি এই ঘরটা সম্পর্কে আলোচনা করেছি এর আগে ভিডিওতে, সেই জন্য আমি এখন আলোচনা করছি না। আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই এর আগে ভিডিওটা আমাদের চ্যানেলের মধ্যে দেখে নেবেন, আর বিস্তারিতভাবে আলোচনা করা আছে। আর ডান দিককার ঘরটা, অর্থাৎ যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম নেই অথবা অন্য রাজ্য থেকে এসেছে অথবা এখানে কারো কোনো দাদা থেকে শুরু করে বাবা, ঠাকুরদা, ঠাকুমা কোনো বংশের কারোরই নাম নেই, অন্য জায়গা থেকে এসেছেন, তাদের জন্য এই ঘরটি পূরণ করতে হবে। অর্থাৎ কি পূরণ করবেন এই ঘরটাতে, যেহেতু 2002 সালের লিস্টে কারোর নাম নেই, অর্থাৎ কোনো বংশেরও নাম নেই, তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই ঘরটি সম্পূর্ণ ফাঁকা ছেড়ে দিতে হবে, কিচ্ছু করতে হবে না, আপনার সম্পূর্ণ এই ঘরটি ফাঁকা ছেড়ে দিতে হবে। বিষয়টি ক্লিয়ার বুঝতে পেরেছেন? এই ঘরটিতে কোনো কিছু পূরণ করার দরকার নেই, আপনারা ঘরটি সম্পূর্ণ ফাঁকা ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়া হয়ে গেলে তারপর আপনারা কী করবেন, এখানে বিধানসভার ক্ষেত্র নম্বর, অংশ নম্বর এগুলো তো অবশ্যই থাকবে না, যেহেতু আপনার 2002 সালের লিস্টের নাম নেই, বংশের অথবা কারোর নাম নেই, সেই জন্য। তো তারপরে আপনার এখানে যে বিএলওর নাম রয়েছে, এখানে যে সিগনেচার রয়েছে এখানে একটা সই করবেন আপনার যার মানে ফর্মটি রয়েছে, সেই ফর্মটি যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি এখানে ফিল আপ করবেন, ফিল আপ করে সই করবেন, সই করে আপনারা বিএলওকে জমা দেবেন, বিএলও এখানে সই করে আপনার ফর্মটি জমা নিয়ে নেবে এবং আর দুটো ফর্ম থাকবে, একটা আপনাকে দিয়ে দেবে ঘুরিয়ে এবং আরেকটি জমা নিয়ে নেবে। এই হচ্ছে বিষয়। তো আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন, যদি না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।